প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। <clears throat> আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের ব্যতিক্রম একটা ভিডিও করার জন্য আমরা এই এলাকায় এসেছি, বা আমার স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো সম্পর্কে আপনাদের পরিচয় করাবো। এই গাছ এলাকা অঞ্চলভেদে চাষ হয়। আমরা kushtia জেলাতে আছি। kushtia জেলার কিছু অঞ্চলে এটা চাষ হয়। যারা মূলত এই গাছটা দেখেছেন ইতিপূর্বে বা এর আগে দেখেছেন তারা হয়তো চিনতে পারছেন এই গাছটা কি। তারপরে যারা কখনো দেখেন নাই তাদেরকেই আমি এই গাছটা সম্পর্কে পরিচয় করা দেবো। এটা মূলত তামাক বা তামাক গাছ, যেটা ধূমপানের জন্য বিড়ি সিগারেট এর প্রধান উপাদান। যে উপাদান ছাড়া মূলত ধূমপান করা সম্ভব না বা বিড়ি সিগারেট তৈরি করা সম্ভব না। এই সেই তামাক গাছ যেটা দিয়ে আপনার এলাকা ধূমপান জাতীয় যেসব পণ্য তৈরি করা হয় বা দ্রব্য তৈরি করা হয় সেটার প্রধান উপাদান। এটার প্রক্রিয়াজাত করে বিড়ি সিগারেট তৈরি করা হয়। এটা বাংলাদেশের অনেক অঞ্চলে চাষ হয়, তার মধ্যে kushtia জেলা অন্যতম। kushtia জেলার Doulotpur থানাতে এটা বর্তমানে এক সিজনাল চাষ হয়, অনেক কৃষকই চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন এইবার আমি কয়েকজনের সাথে কথা বলেছি, এটা বর্তমানে এবার ফলন অনেক ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন গাছের পাতা কত বড়, দেখতে পাচ্ছেন এবার ফলন অনেক ভালো হয়েছে। আমরা আর একটা ভিডিওতে কয়েকজন কৃষকের সাথে কথা বলেছি, তারা বলেছে এবার ফলন অনেক ভালো। আমরা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এই মাঠ জুড়ে যতদূর দেখা যাচ্ছে শুধু তামাক গাছ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যত দূরই চোখ যাচ্ছে শুধু তামাক আর তামাক। এই অঞ্চলে এই যে সিজনাল চাষ, অর্থাৎ এই সিজনে এটা তামাকে চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে শুধু তামাক গাছ দেখা যাচ্ছে, আর গাছগুলো কত বড় হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার ফলন অনেক ভালো হয়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিও দেখে কারোর কোনো ভাইয়ের যদি কোনো মন্তব্য থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আরও তথ্য জানানোর চেষ্টা করব। আমরা মূলত আসলাম প্রতিষ্ঠানের অন্য একটা কাজে, চলার পথে তামাক গাছ দেখে আমরা এই ভিডিওটা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আমাদের ভিডিওটি ফেসবুক ও ইউটিউবে দুই জায়গায় দেখতে পারবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওতে, আমি আবারও বলছি, যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু যারা কখনও তামাক গাছ দেখেননি বা তামাকের পাতা দেখেননি, শুধু বিড়ি সিগারেটে খেয়েছেন, বিড়ি সিগারেটের মূল উপাদান যে তামাক, সেই হয়তো এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে যারা দেখেন নাই। প্রিয় দর্শক, ধন্যবাদ। আর যদি এই জাতীয় কোনো ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আরও বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো পাতাগুলো দেখেন কত বড় হয়েছে, এটা স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি। আরও একটা গাছে অনেকগুলো পাতা হয়, মেবি 8-10টা পাতা হয় এরকমই। প্রত্যেকটা গাছে দেখেন কত বড় বড় পাতা হয়েছে, 8-10টা পাতা হয়। এবং দেখতেই পারছেন প্রত্যেকটা গাছে একই অবস্থা, অনেক বড় বড় পাতা অনেকগুলো হয়েছে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা আমি আর বড় করবো না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি নতুন কোনো ধরনের ভিডিও দেখতে চান আমাদের জানাবেন, আমরা সেটা ভিডিও করে আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ।